আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। হাজার বারোশো টাকার বোম্বে বুটিক্স পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, এগুলো হাজার বারোশো টাকার বোম্বে বুটিক্স পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, অনেকগুলা ডিজাইন আছে, পাঁচটা কালার পাঁচটা ডিজাইন, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র আটশো টাকা Bombay boutiques, Indian quality, premium quality three piece. দেখেন একটু মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। যার যার লাগবে তাড়াতাড়ি নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র আটশো টাকা, হাজার বারোশো টাকার বোম্বে বুটিক্স মাত্র আটশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখছেন, দেখলে মন শান্তি, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ছবি পাঠাইবেন, নাম ঠিকানা দিবেন, যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো টাকা, হাজার বারোশো টাকার বোম্বে বুটিক্স পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা, হাজার বারোশো টাকার বোম্বে বুটিক্স, হাজার বারোশো টাকার বোম্বে বুটিক্স পেয়ে যাবেন মাত্র আটশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। খুবই সুন্দর দোপাট্টা গুলো মাশাআল্লাহ, নামাজি ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা পেয়ে যাবেন। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পাবেন। আসসালামু আলাইকুম।